শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আর্থিক সচ্ছলতা আসবে, কেটে যাবে খারাপ সময়, দূর হবে দুঃখ দুর্দশা। আজ এই ভিডিওতে এমনই দুজন ব্যক্তির সত্য ঘটনা তুলে ধরতে চলেছি, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন এবং আপনারা সকল সমস্যা থেকে বেরোনোর পথও খুঁজে পাবেন। তাই এই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভুগছেন আর্থিক অনটনে, কাটছে না খারাপ সময়, লেগেই আছে দুঃখ দুর্দশা, সঙ্গে রাখুন ভগবান শ্রীকৃষ্ণের এই দুটো জিনিস, ম্যাজিকের মতো ফল পাবেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আর্থিক সচ্ছলতা আসবে, কেটে যাবে খারাপ সময়, দূর হবে দুঃখ দুর্দশা। আজ এই ভিডিওতে এমনই দুজন ব্যক্তির সত্য ঘটনা তুলে ধরতে চলেছি যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন এবং আপনারা সকল সমস্যা থেকে বেরোনোর পথও খুঁজে পাবেন। তাই এই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এবার আসুন প্রথম সত্য ঘটনাটির মাধ্যমে জেনে নিই সেই দুটো জিনিসের মধ্যে প্রথমটি কি যা সঙ্গে রাখলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আর্থিক সচ্ছলতা আসবে আমাদের জীবনে এবং খারাপ সময় ও দুঃখ দুর্দশার হাত থেকে মুক্তি পাবেন। মায়াপুর একটি ছোট্ট ঘরে ভাড়া থাকতেন অজয় মুখার্জি। কর্মজীবনের প্রথম চাকরি করতেন কলকাতার IT সেক্টরে। করোনার সময় কর্মী ছাঁটাই যখন তুঙ্গে তখন চাকরি হারাতে হয় তাকে। রোজগারহীন হয়ে পড়ায় বৃদ্ধ অসুস্থ বাবার খরচ চালাতে তিনি তখন হিমশিম খাচ্ছিলেন। কোথাও কোনো পথ পাচ্ছিলেন না তিনি। তারপর একদিন যখন তিনি ইসকন মন্দির রাধা কৃষ্ণের সামনে বসে অঝরে কাঁদছেন, ঠিক তখন মন্দিরের পূজারী এসে তার হাতে প্রসাদ ও একটি ফুল দিয়ে গেলেন। অজয়বাবু তার চোখের জল মুছতে মুছতে ভক্তির সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে প্রসাদটি খেয়ে নিলেন এবং ফুলটিকে রাখলেন নিজের বুক পকেটে। একটি ছোট্ট কাপড়ের মধ্যে ফুলরূপে আশীর্বাদটিকে সবসময় নিজের কাছে রেখে দিতেন এবং সবসময় প্রণাম করে ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে ডাকতেন। এরকম কিছুদিন করার পরে হঠাৎ করেই অজয়বাবুর পুরনো কোম্পানি থেকে ফোন করলেন HR, ফিরে পেলেন অজয় তার চাকরি। তারপর থেকে তাকে আর ফিরে তাকাতে হয়নি। 2022 সালের ১-২ মে তিনি একটি বাড়ি কিনেছেন কলকাতার দমদম এলাকায়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের পূজায় অর্পণ করা ফুল হল সেই দুটি জিনিসের মধ্যে একটি। শ্রীকৃষ্ণের পূজার ফুল আশীর্বাদ হিসেবে সর্বদা নিজের সঙ্গে রাখুন। শ্রীকৃষ্ণকে প্রণাম করে দারিদ্রতা দূর করার জন্য তার কাছে প্রার্থনা করুন। এরপরে শ্রীকৃষ্ণের চরণে দেওয়া ফুল নিজের পকেটে রাখুন। পারলে একটি কাপড়ের মধ্যে জড়িয়ে এই ফুলটিকে সবসময় নিজের কাছে রাখুন।
দেখবেন আপনার জীবনের সকল সমস্যা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। এছাড়া আরও একটি উপকারিতা আছে ভগবান শ্রীকৃষ্ণের পূজার ফুল আশীর্বাদ হিসেবে নিজের কাছে রাখায়। আসুন জেনে নিই সেগুলো। ১. পরিবারের অশান্তি থেকে মুক্তি মিলবে। ২. শত্রু দমন বিশেষ কার্যকরী হবে। লাল ঠোঁটে যেন একটা দুষ্টু বাঁকা হাসি, ওনার চোখে উজ্জ্বল দীপ্তির আভা, মুখের চারপাশে গভীর কালো কোঁকড়ানো কেশ। ওনার বসন পীতবর্ণ ও শক্তিশালী কৌস্তভ রত্ন তাঁর বুকের মাঝে শোভা পাচ্ছে, আর ওনার মাথায় শোভা পাচ্ছিল ময়ূরের পালকটি। স্বপ্নে সেই ময়ূরের পালকটি ভগবান শ্রীকৃষ্ণ নিজের হাতে তাকে দিয়ে সর্বদা তার কাছে রাখতে বলেছিলেন। পরের দিন ঘুম ভাঙতেই নিতাই পাল তার পাশেই পেয়েছিলেন একটি ময়ূরের পালক। তারপর থেকে আজ পর্যন্ত সে এই ময়ূরের পালকটি নিজের কাছ থেকে আলাদা করেনি। সারা জীবনের মতো রাধা কৃষ্ণের সেবা করার সুযোগ পান তিনি, মাথার উপর আশ্রয় পান, জীবনের সব দুঃখ দুর্দশা দূর হয়ে যায়। আর আজও তিনি সম্পূর্ণরূপে সুস্থ এবং একইভাবে সেবা করে যাচ্ছেন রাধা কৃষ্ণের এই মন্দিরটিতে। বন্ধুরা, আপনারাও যদি আপনাদের জীবনে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ পেতে চান সর্বদা, তাহলে নিজের কাছে রাখুন ময়ূরের একটি পালক। বলা হয় প্রাথমিক ৭টি রঙের সবটাই ময়ূরের পেখমে থাকে, তাই মানা হয় শ্রীকৃষ্ণ এটি পরিধান করে জীবনের সব রং ধারণ করার প্রতীক হন। ভগবান শ্রীকৃষ্ণ সারা বিশ্বকে ধারণ করে আছেন। তাঁর অপার লীলা ও মহিমায় আমরা আচ্ছন্ন। ওনার নানা রূপ, নানান দর্শন ও ব্যক্তিত্ব আমাদের মোহিত করে থাকে। আর বন্ধুরা, এই কারণেই ৭টি রঙের প্রতীক এই ময়ূরের পালককে সর্বদা নিজের কাছে রাখলে দুঃখ দুর্দশা থেকে মুক্তি, চিন্তা ও মুক্ত থাকতে পারবেন। খারাপ সময় কেটে যাবে এবং জীবনে সুসময় আসবে। এছাড়াও হিন্দু শাস্ত্র মতে ময়ূরের পালককে খুবই শুভ মানা হয়, তাই ময়ূরের পালক পকেটে রাখলে জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। শাস্ত্র বলে, যে ব্যক্তি যে কোনো রূপে ময়ূরের পালক নিজের কাছে রাখে, ময়ূরের পালক তার ঘুমন্ত ভাগ্য জাগিয়ে তোলে। আবার বই খাতার ভিতরে ময়ূরের পালক রাখলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। বন্ধুরা, এই কারণেই ভগবান শ্রীকৃষ্ণের এই দুটি জিনিস নিজের কাছে রাখলে আপনারা সুখ ও সমৃদ্ধি লাভ করতে পারবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। শাস্ত্র বলে, যে ব্যক্তি যে কোনো রূপে ময়ূরের পালক নিজের কাছে রাখে, ময়ূরের পালক তার ঘুমন্ত ভাগ্য জাগিয়ে তোলে। আবার বই খাতার ভিতরে ময়ূরের পালক রাখলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। বন্ধুরা, এই কারণেই ভগবান শ্রীকৃষ্ণের এই দুটি জিনিস নিজের কাছে রাখলে আপনারা সুখ ও সমৃদ্ধি লাভ করতে পারবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।